ঈদ উল ফিতর উপলক্ষে দুস্থ লোকেদের মধ্যে খাদ্য সামগ্রী ও বস্ত্র বিতরণ করল যুব সংকল্প ক্লাব। আসন্ন ঈদ উল ফিতরকে সামনে রেখে সমাজসেবামূলক কাজে এগিয়ে আসলো জলাইবাড়ি যুব সংকল্প ক্লাব কর্তৃপক্ষ। এলাকার 35 জন দুস্থ লোকেদের মধ্যে কিছু খাদ্য সামগ্রী ও বস্ত্র বিতরণ করল ক্লাবের সদস্যরা। মূলত রবিবার দুপুর 12টা নাগাদ জলাইবাড়ি যুব সংকল্প ক্লাব গৃহে এই বস্ত্র খাদ্য সামগ্রী বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের এই বস্ত্র বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি জুনু মিয়া, অধীর রঞ্জন নাথ, সহ সভাপতি আকবর আলী এবং সাধারণ সম্পাদক নিয়াজ হোসেন প্রমুখরা। তবে ক্লাব কর্তৃপক্ষ জন্মলগ্ন থেকেই সমাজের সেবায় নিয়োজিত ছিল এবং বর্তমানেও তাদের সামাজিক কর্মকাণ্ড অব্যাহত রেখেছে। গত কিছুদিন পূর্বে ক্লাব কর্তৃপক্ষের উদ্যোগে এলাকার শতাধিক চক্ষু রোগীদের নিয়ে বিশেষ চক্ষু শিবিরের আয়োজন করা হয় রাজ্য ও বহির্রাজ্যের চিকিৎসকদের উপস্থিতিতে। তাছাড়াও যুব সমাজকে নেশার কারণ গ্রাস থেকে, অসামাজিক কার্য থেকে বিরত রাখতে তারা বিভিন্ন খেলাধুলার আয়োজন করে থাকে। সর্বোপরি তারা দুর্গা উৎসবেও একইভাবে বস্ত্র বিতরণী অনুষ্ঠান করে থাকে। ক্লাব সভাপতি জানান, এলাকার দরিদ্র লোকেদের মুখে হাসি ফোটানোর জন্য তাদের এই ক্ষুদ্র প্রয়াস।
আমাদের যুব সংকল্প ক্লাবের উদ্যোগে আমরা পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এলাকার যারা দুস্থ মানুষেরা রয়েছেন, ওনাদেরকে এই ঈদের আনন্দ উপভোগ করার জন্য এবং ঈদে যে খাদ্য সামগ্রী রয়েছে সেই সামগ্রী ওনাদের ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম। আমরা আমাদের এলাকার মোট 35 জন যারা দুস্থ মানুষেরা রয়েছেন, ওনাদেরকে আমরা খাদ্য সামগ্রী এবং বস্ত্র বিতরণ করছি, যাতে আমাদের পরিবারের সঙ্গে সঙ্গে এবং উনাদের পরিবারেও যাতে ঈদের সেই আনন্দটা পৌঁছে যায়। আমাদের যেহেতু এই যুব সংকল্প ক্লাবের মূল উদ্দেশ্য হচ্ছে গরিব মানুষের মুখে হাসি ফোটানো, তাই আমাদের এই উদ্যোগ হাতে নিয়েছি এবং আমরা আজ এখানে বস্ত্র বিতরণ এবং সেই খাদ্য সামগ্রী বিতরণ করছি।
Bureau report, Hallabol.